আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সপ্তম অধ্যায়। আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সপ্তম অধ্যায়, খিয়েজল গোয়া নালসি, ঋতু এবং আবহাওয়া। খিয়েজল হল ঋতু, গোয়া হলো এবং নালসি হলো আবহাওয়া। খিয়জল গোয়া নালসি, ঋতু এবং আবহাওয়া। ঝাইয়া এর অর্থ হলো জয়া। ঝাইয়া এর অর্থ হলো জয়া। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। মুসন এর অর্থ হলো কি। মুসন এর অর্থ হলো কি। খিয়ে জল এর অর্থ হলো ঋতু। খিয়ে জল এর অর্থ হলো ঋতু। ওল এর অর্থ হলো কে, অতীতে ব্যবহৃত। ওল এর অর্থ হলো কে, অতীতে ব্যবহৃত। ঝং আয় এর অর্থ হলো ভালোবাসেন। ঝং আয় এর অর্থ হলো ভালোবাসেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। ইয়রুম এর অর্থ হলো গ্রীষ্ম। ইয়রুম এর অর্থ হলো গ্রীষ্ম। ওল এর অর্থ হলো কে, অতীতে ব্যবহৃত। ওল এর অর্থ হলো কে, অতীতে ব্যবহৃত। ঝং আ হ্যায় এর অর্থ হলো ভালোবাসি। ঝং আ হ্যায় এর অর্থ হলো ভালোবাসি। মঙ্গল এর অর্থ হলো মঙ্গল। মঙ্গল এর অর্থ হলো মঙ্গল। ওই এর অর্থ হলো রয়। উই এর অর্থ হলো এর। ওই এর অর্থ হলো এর। খিয়েউল এর অর্থ হলো শীত। খিয়েউল এর অর্থ হলো শীত। ঔন এর অর্থ হলো হচ্ছে। ঔন এর অর্থ হলো হচ্ছে। অত্তেয় এর অর্থ হলো কেমন। অত্তেয় এর অর্থ হলো কেমন। মঙ্গল এর অর্থ হলো মঙ্গল। মঙ্গল এর অর্থ হলো মঙ্গল। ওই এর অর্থ হলো এর। ওই এর অর্থ হলো এর। খেউল এর অর্থ হলো শীত। খেউল এর অর্থ হলো শীত। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। নমু এর অর্থ হলো অত্যন্ত। নমু এর অর্থ হলো অত্যন্ত। সুয় এর অর্থ হলো ঠান্ডা। সুয় এর অর্থ হলো ঠান্ডা।
ইয়বুসেও এর অর্থ হলো হ্যালো। ইয়বুসেও এর অর্থ হলো হ্যালো। হুই এর অর্থ হলো টুই। হুই এর অর্থ হলো টুই। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। হানুই এর অর্থ হলো হানুই। হানুই এর অর্থ হলো হানুই। নন এর অর্থ হলো হচ্ছে। নন এর অর্থ হলো হচ্ছে। চেগুম এর অর্থ হলো এখন। চেগুম এর অর্থ হলো এখন। নালসি এর অর্থ হলো আবহাওয়া। নালসি এর অর্থ হলো আবহাওয়া। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। অতেয় এর অর্থ হলো কেমন। অতেয় এর অর্থ হলো কেমন। হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। মানি এর অর্থ হলো খুব। মানি এর অর্থ হলো খুব। ওয়ায় এর অর্থ হলো আসছে। ওয়ায় এর অর্থ হলো আসছে। সৌল এর অর্থ হলো শিউল। সৌল এর অর্থ হলো শিউল। এদ এর অর্থ হলো এখানেও। এদ এর অর্থ হলো এখানেও। হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। ওয়ায় এর অর্থ হলো আসছে। ওয়ায় এর অর্থ হলো আসছে। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। আন এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না। ওয়ায় এর অর্থ হলো আসছে। ওয়ায় এর অর্থ হলো আসছে। খরম এর অর্থ হলো তাহলে। খরম এর অর্থ হলো তাহলে। মানি এর অর্থ হলো খুব। মানি এর অর্থ হলো খুব। হৌন এর অর্থ হলো গরম। হইয় এর অর্থ হলো গরম। হইয় এর অর্থ হলো গরম। অনল এর অর্থ হলো আজ। অনল এর অর্থ হলো আজ। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। ফারাম এর অর্থ হলো বাতাস। ফারাম এর অর্থ হলো বাতাস। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। ফুরয় এর অর্থ হলো বয়স। ফুরয় এর অর্থ হলো বয়স।
ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। তরিয়তহান এর অর্থ হলো স্পষ্ট। তরিয়তহান এর অর্থ হলো স্পষ্ট। নারা এর অর্থ হলো দেশ। নারা এর অর্থ হলো দেশ। ইমনিদা এর অর্থ হলো এটা। ইমনিদা এর অর্থ হলো এটা। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। তাতুত হামিয় এর অর্থ হলো গরম। তাতুতা হামিয় এর অর্থ হলো গরম। হতকুত এর অর্থ চেরি ফুল। হতকুত এর অর্থ হলো চেরি ফুল। ইয়ং শান হং এর অর্থ হলো এক ধরনের ফুল। ইয়ং শান হং এর অর্থ হলো এক ধরনের ফুল। খোয়া এর অর্থ হলো এবং। খোয়া এর অর্থ হলো এবং। খাতুন এর অর্থ হলো এছাড়া। খাতুন এর অর্থ হলো এছাড়া। আরুম থাউন এর অর্থ হলো সুন্দর। আরুম থাউন এর অর্থ হলো সুন্দর। খত এর অর্থ হলো ফুল। খত এর অর্থ হলো ফুল। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। মানি এর অর্থ হলো খুব। মানি এর অর্থ হলো খুব। হিমনিদা এর অর্থ হলো ফোটে। হিমনিদা এর অর্থ হলো ফোটে। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। হরয় এর অর্থ হলো বয়স। হরয় এর অর্থ হলো বয়স। হরয় এর অর্থ হলো বয়স। হিয়ল্ল এর অর্থ হলো অনেক। হিয়ল্ল এর অর্থ হলো অনেক। আন এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না। হয় এর অর্থ হলো গরম। হয় এর অর্থ হলো গরম। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। নালসি এর অর্থ হলো আবহাওয়া। নালসি এর অর্থ হলো আবহাওয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। হোম এর অর্থ হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। এরোম এর অর্থ হলো গ্রীষ্ম। এরোম এর অর্থ হলো গ্রীষ্ম। হাউল এর অর্থ হলো শরৎ। হাউল এর অর্থ হলো শরৎ। হিউল এর অর্থ হলো শীত। হিউল এর অর্থ হলো শীত।
ছাঘে জল এর হলো চারিত। ছাখে জল এর অর্থ চারিত। ছারামদুল এর অর্থ হলো মানুষ। ছারামদুল এর অর্থ হলো মানুষ। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। হমাজি এর অর্থ হলো বসন্ত আসা। হমাজি এর অর্থ হলো বসন্ত আসা। কোত খুগিয়ং এর অর্থ হলো ফুল দেখা। হ এর অর্থ হলো এখনো। হ এর অর্থ হলো এখনো। খাগো এর অর্থ হলো যায়। খাগো এর অর্থ হলো যায়। আরম দাউন এর অর্থ হলো সুন্দর। আরম দাউন এর অর্থ হলো সুন্দর। হোম এর অর্থ হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। খ্যংসি এর অর্থ হলো দৃশ্য। খ্যংসি এর অর্থ হলো দৃশ্য। রুল এর অর্থ হলো কে। রুল এর অর্থ হলো কে। ঝুলখিম নিদা এর অর্থ হলো উপভোগ করেন। ঝুলখিম নিদা এর অর্থ হলো উপভোগ করেন। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। এনুন এর অর্থ হলো এখানে। এনুন এর অর্থ হলো এখানে। থপকো এর অর্থ হলো গরম। থপকো এর অর্থ হলো গরম। হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। মানি এর অর্থ হলো খুব। মানি এর অর্থ হলো খুব। অমনিদা এর অর্থ হলো আসে। অমনিদা এর অর্থ হলো আসে। ঝাংমা এর অর্থ হলো বর্ষাকাল। ঝাংমা এর অর্থ হলো বর্ষাকাল। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। কতনাগো এর অর্থ হলো শেষ হলে। কতনাগো এর অর্থ হলো শেষ হলে। সামশিপ দগা এর অর্থ হলো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। সামশিপ দগা এর অর্থ হলো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। নং নুন এর অর্থ হলো তুলনা করায়। নং নুন এর অর্থ হলো তুলনা করায়। মধু এর অর্থ হলো গরম। মধু এর অর্থ হলো গরম। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। সিজাক দয়েমিয়ন এর অর্থ হলো শুরু হলে। সিজাক দয়েমিয়ন এর অর্থ হলো শুরু হলে। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। অন এর অর্থ হলো হচ্ছে। অন এর অর্থ হলো হচ্ছে। আরম তাউন এর অর্থ হলো সুন্দর। আরম তাউন এর অর্থ হলো সুন্দর। হ্যাবিয়ন এর অর্থ হলো সৈকত।
হ্যাবিয়ন এর অর্থ হলো সৈকত। ইনা এর অর্থ হলো বা। ইনা এর অর্থ হলো বা। এনুন এর অর্থ হলো এখানে। এনুন এর অর্থ হলো এখানে। মালকো এর অর্থ হলো স্বচ্ছ। মালকো এর অর্থ হলো স্বচ্ছ। শিউনহান এর অর্থ হলো শীতল। শিউনহান এর অর্থ হলো শীতল। নালসি এর অর্থ হলো আবহাওয়া। নালসি এর অর্থ হলো আবহাওয়া। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। ইয় ঝিমনিদা এর অর্থ হলো চলতে থাকা। ইয় ঝিমনিদা এর অর্থ হলো চলতে থাকা। ইয়ং ইয়ং স্যাক স্যাক এর অর্থ হলো বিভিন্ন রং। ইয়ং ইয়ং স্যাক স্যাক এর অর্থ হলো বিভিন্ন রঙের। উরো এর অর্থ হলো দিয়ে। উরো এর অর্থ হলো দিয়ে। খবকে এর অর্থ হলো সুন্দরভাবে। খবকে এর অর্থ হলো সুন্দরভাবে। মলতুন এর অর্থ হলো রঙিন। মলতুন এর অর্থ হলো রঙিন। থানফং এর অর্থ হলো পাতা। থানফং এর অর্থ হলো পাতা। ওল এর অর্থ হলো কে। ওল এর অর্থ হলো কে। হগি এর অর্থ হলো দেখা। হগি এর অর্থ হলো দেখা। ওয়েহে এর অর্থ হলো জন্য। ওয়েহে এর অর্থ হলো জন্য। শান এর অর্থ হলো পর্বত। শান এর অর্থ হলো পর্বত। ইনা এর অর্থ হলো বা। ইনা এর অর্থ হলো বা। খে গো এর অর্থ হলো ভয়াল খাত। খে গো এর অর্থ হলো ভয়াল খাত। খে গো এর অর্থ হলো ভয়াল খাত। উরো এর অর্থ হলো দিকে। উরো এর অর্থ হলো দিকে। হিয়গা এর অর্থ হলো ছুটিতে। হিয়গা এর অর্থ হলো ছুটিতে। রুল এর অর্থ হলো কে। রুল এর অর্থ হলো কে। তনাম নিদা এর অর্থ হলো যেতে থাকে। তনাম নিদা এর অর্থ হলো যেতে থাকে। ফাম এর অর্থ হলো রাত। ফাম এর অর্থ হলো রাত। এ নুন এর অর্থ হলো এখানে। এ নুন এর অর্থ হলো এখানে। ইয়লতেয়া এর অর্থ হলো গরম রাত। ইয়লতেয়া এর অর্থ হলো গরম রাত। রো এর অর্থ হলো এর মাধ্যমে।
রো এর অর্থ হলো এর মাধ্যমে। ঝাম এর অর্থ হলো ঘুম। ঝাম এর অর্থ হলো ঘুম। ওল এর অর্থ হলো কে। ওল এর অর্থ হলো কে। সলসি গিদ এর অর্থ হলো অসুবিধা হয়ে থাকে। সলসি গিদ এর অর্থ হলো অসুবিধা হয়ে থাকে। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। শান এর অর্থ হলো পর্বত। শান এর অর্থ হলো পর্বত। উরো এর অর্থ হলো দিকে। উরো এর অর্থ হলো দিকে। ইয়হ্যাং এর অর্থ হলো ভ্রমণ। ইয়হ্যাং এর অর্থ হলো ভ্রমণ। ওল এর অর্থ হলো কে। ওল এর অর্থ হলো কে। তনানুন এর অর্থ হলো যাওয়া। তনানুন এর অর্থ হলো যাওয়া। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। মানসুম নিদা এর অর্থ হলো অনেক। মানসুম নিদা এর অর্থ হলো অনেক। নালসি এর অর্থ হলো আবহাওয়া। নালসি এর অর্থ হলো আবহাওয়া। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। ঝঙা এর অর্থ হলো ভালো। ঝঙা এর অর্থ হলো ভালো। হাক্কিয় এর অর্থ হলো বিদ্যালয়। হাক্কিয় এর অর্থ হলো বিদ্যালয়। অন্দং ওয়ে এর অর্থ হলো স্পোর্টস ফেস্টিভ্যাল। অন্দং ওয়ে এর অর্থ হলো স্পোর্টস ফেস্টিভ্যাল। না এর অর্থ হলো বা। না এর অর্থ হলো বা। শক যে এর অর্থ হলো উৎসব। শোক যে এর অর্থ হলো উৎসব। দং এর অর্থ হলো এবং। দং এর অর্থ হলো এবং। গোয়া এর অর্থ হলো এবং। গোয়া এর অর্থ হলো এবং। খাতুন এর অর্থ হলো যেমন। খাতুন এর অর্থ হলো যেমন। ঝং ইয়োহান এর অর্থ হলো গুরুতর। ঝং ইয়োহান এর অর্থ হলো গুরুতর। ঝং ইয়োহান এর অর্থ হলো গুরুতর। হ্যাংসা এর অর্থ হলো অনুষ্ঠান। হ্যাংসা এর অর্থ হলো অনুষ্ঠান। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। মানি এর অর্থ হলো ক্ষোভ। মানি এর অর্থ হলো ক্ষোভ। ইয়ল্লিম নিদা এর অর্থ হলো খুলে যায়। ইয়ল্লিম নিদা এর অর্থ হলো খুলে যায়। মনওয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনওয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য।
ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। ইয়ংওয়া এর অর্থ হলো নির্দিষ্ট তাপমাত্রা নিচে। ইয়ংওয়া এর অর্থ হলো নির্দিষ্ট তাপমাত্রা নিচে। শিবদ এর অর্থ হলো দশ ডিগ্রি সেলসিয়াস। শিবদ এর অর্থ হলো দশ ডিগ্রি সেলসিয়াস। কাজী এর অর্থ হলো পর্যন্ত। কাজী এর অর্থ হলো পর্যন্ত। নেরিও এর অর্থ হলো পরে। নেরিও এর অর্থ হলো পরে। সখী এর অর্থ হলো স্কি। সখী এর অর্থ হলো স্কি। না এর অর্থ হলো বা। না এর অর্থ হলো বা। সুকেইথ বুথ এর অর্থ হলো স্কট বোর্ড। সুকেইথ বুথ এর অর্থ হলো স্কট বোর্ড। দং এর অর্থ হলো এবং। দং এর অর্থ হলো এবং। হিউল এর অর্থ হলো শীত। হিউল এর অর্থ হলো শীত। সুফস এর অর্থ হলো খেলাধুলা। সুফস এর অর্থ হলো খেলাধুলা। রুল এর অর্থ হলো কে। রুল এর অর্থ হলো কে। ঝুলগিনুন এর অর্থ হলো উপভোগ করা। ঝুলগিনুন এর অর্থ হলো উপভোগ করা। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। মানসুম নিদা এর অর্থ হলো অনেক। মানসুম নিদা এর অর্থ হলো অনেক। সামিল এর অর্থ হলো তিন দিন। সামিল এর অর্থ হলো তিন দিন। ওন এর অর্থ হলো এখানে। ওন এর অর্থ হলো এখানে। সুপক এর অর্থ হলো ঠান্ডা। সুপক এর অর্থ হলো ঠান্ডা। সাইল এর অর্থ হলো চার দিন। সাইল এর অর্থ হলো চার দিন। ওন এর অর্থ হলো এখানে। ওন এর অর্থ হলো এখানে। তাতুতাহান এর অর্থ হলো গরম। তাতুতহান এর অর্থ হলো গরম। কাজী এর অর্থ হলো পর্যন্ত। কাজী এর অর্থ হলো পর্যন্ত। নেরীয় খাল এর অর্থ হলো নামানোর। নেরীয় খাল এর অর্থ হলো নামানোর। ঝংদর এর অর্থ হলো এতটা। ঝংদর এর অর্থ হলো এতটা। মেউ এর অর্থ হলো অত্যন্ত। মেউ এর অর্থ হলো অত্যন্ত। সুপক এর অর্থ হলো ঠান্ডা। সুপক এর অর্থ হলো ঠান্ডা। খাংমুল এর অর্থ হলো নদী। খাংমুল এর অর্থ হলো নদী। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা।
অলগিদ এর অর্থ হলো বরফে পরিণত হয়। অলগিদ এর অর্থ হলো বরফে পরিণত হয়। হামনিদা এর অর্থ হলো হচ্ছে। হামনিদা এর অর্থ হলো হচ্ছে। নফুন এর অর্থ হলো উঁচু। নফুন এর অর্থ হলো উঁচু। ঝিদে এর অর্থ হলো অঞ্চল। ঝিদে এর অর্থ হলো অঞ্চল। এনুন এর অর্থ হলো এখানে। এনুন এর অর্থ হলো এখানে। নুন এর অর্থ হলো তুষার। নুন এর অর্থ হলো তুষার। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। মানি এর অর্থ হলো খুব। মানি এর অর্থ হলো খুব। তাতুতাহান এর অর্থ হলো গরম। তাতুতাহান এর অর্থ হলো গরম। সামহান সাউন তিন ঠান্ডা চার গরম। সামহান সাউন তিন ঠান্ডা চার গরম। হিয়নসাং এর অর্থ হলো ঘটনা। হিয়নসাং এর অর্থ হলো ঘটনা। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। নাথা নাগিদ এর অর্থ হলো প্রকাশ হতে পারে। নাথা নাগিদ এর অর্থ হলো প্রকাশিত হতে পারে। নাথা নাগিদ এর অর্থ প্রকাশিত হতে পারে। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। ওন এর অর্থ হলো হচ্ছে। ওন এর অর্থ হলো হচ্ছে। নমো এর অর্থ হলো অত্যন্ত। নমো এর অর্থ হলো অত্যন্ত। নমো এর অর্থ হলো অত্যন্ত। হউন এর অর্থ হলো গরম। হউন এর অর্থ হলো গরম। এরুম এর অর্থ হলো গ্রীষ্ম। এরুম এর অর্থ হলো গ্রীষ্ম। ইনা এর অর্থ হলো বা। ইনা এর অর্থ হলো বা। নমু এর অর্থ হলো অত্যন্ত। নমু এর অর্থ হলো অত্যন্ত। সুন এর অর্থ হলো ঠান্ডা। সুন এর অর্থ হলো ঠান্ডা। খেউল এর অর্থ হলো শীত। খেউল এর অর্থ হলো শীত। বোদা এর অর্থ হলো চেয়ে। বোদা এর অর্থ হলো চেয়ে।
শিউন হাগো এর অর্থ হলো শীতল। শিউন হাগো এর অর্থ হলো শীতল। খ্যংসি এর অর্থ হলো দৃশ্য। খ্যংসি এর অর্থ হলো দৃশ্য। খা এর অর্থ হলো এটা। খা এর অর্থ হলো এটা। আরম তাউন এর অর্থ হলো সুন্দর। আরম তাউন এর অর্থ হলো সুন্দর। হোম এর অর্থ হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। খোয়া এর অর্থ হলো এবং। খোয়া এর অর্থ হলো এবং। খাউল এর অর্থ হলো শরৎ। খাউল এর অর্থ হলো শরৎ। ওল এর অর্থ হলো কে। ওল এর অর্থ হলো কে। ঝোয়া হামনিদা এর অর্থ হলো ভালোবাসেন। ঝোয়া হামনিদা এর অর্থ হলো ভালোবাসেন। খোরনা এর অর্থ হলো কিন্তু। খোরনা এর অর্থ হলো কিন্তু। ইয়জমুন এর অর্থ হলো এই দিনগুলিতে। ইয়জমুন এর অর্থ হলো এই দিনগুলিতে। ইয়েজমুন এর অর্থ হলো এই দিনগুলিতে। হুয়াং এর অর্থ হলো ফং। হুয়াং এর অর্থ হলো ফং। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। শি এর অর্থ হলো শ্রদ্ধার সম্বোধন। অমনি এর অর্থ হলো মা। অমনি এর অর্থ হলো মা। কেসো এর অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। কেসো এর অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। কেসো এর অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। এ এর অর্থ হলো এ। এ এর অর্থ হলো এ। খেয়েছেও এর অর্থ হলো আছেন। খেয়েছেও এর অর্থ হলো আছেন। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। ছাড়ায়ও এর অর্থ হলো বাস করেন। ছাড়ায়ও এর অর্থ হলো বাস করেন। অমনি এর অর্থ হলো মা। অমনি এর অর্থ হলো মা। কেশনুন এর অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। কেশনুন এর অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। ইয়জমুন এর অর্থ হলো এই দিনগুলিতে। ইয়জমুন এর অর্থ হলো এই দিনগুলিতে।
ইশাং এর অর্থ হলো অস্বাভাবিক। ইশাং এর অর্থ হলো অস্বাভাবিক। হিউন এর অর্থ হলো তাপমাত্রা। হিউন এর অর্থ হলো তাপমাত্রা। উরো এর অর্থ হলো কারণে। উরো এর অর্থ হলো কারণে। হোম এর অর্থ হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। গোয়া এর অর্থ হলো এবং। গোয়া এর অর্থ হলো এবং। খাউল এর অর্থ হলো শরৎ। খাউল এর অর্থ হলো শরৎ। ই এর অর্থ হলো এটা। ই এর অর্থ হলো এটা। চালবাজিন এর অর্থ হলো ছোট হয়ে গেছে। চালবাজিন এর অর্থ হলো ছোট হয়ে গেছে। খত এর অর্থ হলো বস্ত। খত এর অর্থ হলো বস্ত। খাদ্দাগ এর অর্থ হলো যেমন মনে হয়। খাদ্দাগ এর অর্থ হলো যেমন মনে হয়। মানুন এর অর্থ হলো অনেক। মানুন এর অর্থ হলো অনেক। মানুন এর অর্থ হলো অনেক। সারামদুরি এর অর্থ হলো মানুষ। সারামদুরি এর অর্থ হলো মানুষ। ইয়াগিদ হামনিদা এর অর্থ হলো কথা বলে। ইয়াগিদ হামনিদা এর অর্থ হলো কথা বলে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।